আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে ও মাই গড 11:45টার কাছাকাছি। আমি আজকে অনেক সকালে উঠছি, মানে 9টায় উঠছি। আমার চোখ টোক একদম ফুলে আছে। ভোরে একবার উঠি, তারপরে আবার ঘুমাই, আবার 9টার সময় উঠছি। তাও আমার জন্য অনেক সকাল। সকালবেলার ব্রেকফাস্ট তিন মা ছেলের হয়ে গেছে, সাহেব বাইরে চলে গেছে। তো যাই হোক, এখন হলো আমার বড় ছেলের রুমটা একটু ক্লিন করতেছি। তো ভাবলাম যে ভিডিওটার ইন্ট্রোটা দিয়ে নেই, অনেক দেরি হয়ে গেছে। এই যে আমার মাথার পিছনে একদম স্তূপ হয়ে আছে, এই রুমের চাদরটা চেঞ্জ করে দিব। আমি যেহেতু নামাজ কালাম ম্যাক্সিমাম টাইম এই রুমে বেশি থাকা হয়, কাজে এই রুমটাতেই আমি বেশি ইয়া করার চেষ্টা করি। তো ভাবতেছি যে ভিডিওটা অন করে ফেললাম, এখন আমার খালামণি আসে নাই, মানে মেন পার্টটা এখনো শুরুই হয়নি। আজকে রান্না বান্না সব করতে হবে, না হলে দুপুরবেলা অবস্থা খারাপ। তো খালা তো এখনো আসলো না, অপেক্ষা করতেছি খালার জন্য। তো ভাবলাম যে ড্রয়িং রুমটা গুছিয়ে ফেলছি, এখন ভাবলাম যে এই রুমটা গুছিয়ে ফেলি, তাহলে না হয় কাজটা এগিয়ে থাকবে। তো যাই হোক, শুভ সকাল সবাইকে। আমাকে অনেকেই প্রশ্ন করে যে সাদা চাদর মেনটেন করা খুব কষ্ট না? আমি বলি যে হ্যাঁ, খুব কষ্ট। আবার অনেকে বলে যে সাদা চাদর পারলে কি খুব ভালো লাগে আপনার? আমি বলি যে হ্যাঁ, সাদা চাদর আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু কষ্ট হয় যে একটু কষ্ট হলেও যেটা আমার কাছে দেখতে ভালো লাগে বা যেটা চোখের প্রশান্তি, সেটা কিন্তু আমি তার জন্য আমি একটু কষ্ট করতেও কিন্তু রাজি। সে কষ্টটা আমি মাথা পেতে নিতে আমার কোনো সমস্যা নাই। আমার মনে হয় সাদা ড্রেস চাদর বিছানায় যতটা মানায়, অন্য চাদর কখনোই ততটা মানায় না। তো যাই হোক, এই চাদরটা আলমারিতে ছিল অনেক দিন, পাতা হচ্ছিল না, তো ভাবলাম যে আজকে না হয় পেরে ফেলি, দেখি কেমন লাগে। তো যাই হোক, কেমন লাগলো সবাই একটু জানাবেন কিন্তু। বাজে 1:30টার মতো আমার খালা এখানে তরকারি উঠায় দিছে। খালা আলু দাও নাই, এখনো দিবে। আর এখানে হলো সিম ভর্তা করতেছে খালার সিস্টেমে। আমার খালার সব কাজ হলো অন্যরকম, সিরাজগঞ্জের মানুষের সাথে মিলবে না। এই যে গোস্ত, আজকেও তেল বেশি খালা। আর এখানে হলো সিম ভর্তা।
কই এত দেই কমাই দিতে।
না শোনে না খালা। এই যে খালা, এটা হলো ইয়ের মুখা, চিনি ঢালতে হবে, একটু পরে ঢাললেও হবে, ভেজা হাত দিয়ে ঢালার দরকার নাই। খালা বাজার করে নিয়ে আসতে ফুলকপি, গাজর আর সিম। আর আজকে আমার রুমটা, আমার মানে এই রুমটা এত ভালো লাগতেছে তা বলার মতো না। মানে ঢুকলেই মনে হচ্ছে যে বিছানাটা যদি এলোমেলো না করা লাগতো, খুব ভালো লাগতো, খুব ভালো লাগতো। ফ্যান দিয়ে রাখছি, গোসলের পর আমার 1 ঘন্টা ফ্যান লাগবেই লাগবে। তো মাহিন এখনো আসে নাই, কয়টা বাজে? 1:30টার কাছাকাছি। তো যাই হোক, নামাজটা শেষ করে নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলতে বলতে আমার বেবি চলে আসছে। লিফট চালু হয়েছে?
হ্যাঁ,
কি বলো, সার্ভিসিং চলতেছিল তো সকাল থেকে, খালা হেঁটে উঠছে তাহলে তো।
আমার জন্য লিফট চালু করছে।
তাই? ওরে বাবা, ওই শোনা আমার, তোমার ভাগ্য তো অনেক ভালো মাশাআল্লাহ। আমি চিন্তা করতেছি যে আমার বেবি আটতলা কিভাবে উঠবে, কিভাবে উঠবে। তুমি কি এখন ভাত খাবা না রুটি খাবা?
রুটি।
এই ছেলে, সকালবেলা রুটি খেয়ে গেছো, আবার রুটি।
প্লিজ
তুমি ডায়েটিং এ আছো?
প্লিজ।
তোমার শুকনা মনে হচ্ছে, তুমি টিফিন করো নাই আজকে?
করছি।
কনফার্ম?
হ্যাঁ,
আমি তো কাইপের কাছে খবর নিব।
করছি।
প্রায় 5:30টার মতো বাজে, মাগরিবের আজানের সময় হয়ে গেছে। আমি একটু এমার্জেন্সি কাজে বাইরে গেছিলাম, বাসায় এসে দেখি মানে লাঞ্চ করে যেতে পারি নাই। লাঞ্চ না করে যাওয়ার কারণে আমার এই জায়গাটা কি যে অবস্থা হয়েছে, হাত না দিলে আর উপায় নেই, জায়গা নাই, সব মানে এলোমেলো জিনিস দিয়ে ভর্তি হয়ে থাকে। তো যেটা বলতেছিলাম, লাঞ্চ করে যায় নাই, তাড়াহুড়া করে এসে খেয়ে দেখি যে সব এলোমেলো হয়ে আছে। আবার একটু গোছাতে নিলাম, কাপড় চোপড়গুলো উঠালাম। বাসায় যদি একটু না থাকি দেখা যায় যে ইয়া হয়ে যায়। ওরা ট্রাই করে, ছেলে বাচ্চারা কি আর মার মতো করে পারে, যতটুকু পারে ততটুকুই করে। তো মাহিন আসলে চা বানায় খাওয়াইছে মাহিন, ভাল লাগছে। এখন তো আজানের সময় হয়ে গেছে, এখন একটু টেবিলগুলো সব ক্লিন করে, ঘর যে খালা মুছে দিয়ে গেছে মানে বোঝা যাচ্ছে না, কোনো কিছু মনে হয় খোলা ছিল, বাতাসে ধুলা আসছে, মানে ইয়া করতেছে, কি যেন বলে কিসকিস করতেছে। আর কালকে কিন্তু অলরেডি মাহিন এই যে আচার খাওয়া শুরু করে দিছে। আমি বললাম যে 3-4 দিন পর থেকে খাও, বলে আম্মু একটু টেস্ট করি। পরে যখন দিলাম সুন্দর করে খেলো। কিছু বানাইলে যদি বাচ্চা কাচ্চারা সেটা পছন্দ করে, মা হিসাবে এত ভালো লাগে তা বলার মতো না, না খেলে মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক খেয়ে নিছে, এর জন্য খুব ভালো লাগছে। এই রুমের লাইটটা একটু দেই, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এখন। খুব এমার্জেন্সিতে একটু বের হয়েছিলাম, মাথাটা ঝিমঝিম ঝিমঝিম করতেছে, একটু ভালো লাগতেছে না। কালকে রানারটা ধুয়ে দিছিলাম, কি সুন্দর চকচক করতেছে না। আর প্রত্যেকটা সোফার কাভার, কুশন কাভারগুলো চেঞ্জ করতে হবে। ভাবতেছি যে আরও 2-1টা দিন যাক, শবে বরাতের আগে সব চেঞ্জ করে ফেলবো নি। এই শবে মেরাজ তো মনে হয় 17 তারিখে মেবি মনে হচ্ছে। শীত মনে হয় কমে গেল আজকে, শীতটা মানে খুব একটা বেশি মনে হচ্ছে না, কম কমই মনে হচ্ছে। আম্মা আবার হঠাৎ করে মাহিনকে একটু ডাকলো, কেন ডাকলো বুঝতে পারলাম না। তো মাহিন গেছে একটু আম্মার বাসায়। এই হলো সকালবেলা থেকে সমাচার। আর এই যে বাইরের পরিবেশটা, এখন আজান দিয়ে দিবে, সব দোকানে দোকানের সাইনবোর্ডগুলো লাইট দিয়ে দিচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে যে, ভাল লাগতেছে দেখতে। আমাদের এখানে যে একটা ডেন্টাল আছে, দেখা যাচ্ছে না, না দেখা যাচ্ছে, ওটা ছিল এনআর ডেন্টাল, এখন নবেরা করে ফেলছে। নবেরা ডেন্টাল নামটা কেমন শোনা যায় তাই না? এনআরই সুন্দর ছিল, বাট এখন নাকি গ্রুপ অফ কোম্পানি করে ফেলছে নবেরা। শুনতে শুনতে আবার ভাল লাগবে। এই গ্লাসগুলো একটু মুছতে হবে, কি পরিমাণ ধুলা জমছে। আমি যে সকালবেলা সময়ই পাই না, সময়ই পাই না, এটাই হলো সমস্যা। একদিকে মানে ইয়া দিলে আর একদিকে হয় না। তো যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এদিকে ঘোলা লাগতেছে, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার শোপিসগুলো ভালো লাগতেছে তাই না? এই যে এই শোপিসগুলো সব চেঞ্জ করবো এক সময়, চেঞ্জ করে একটু বড় বড়গুলো রাখবো, একদম ছোট ছোট। যেমন এটা কিন্তু অনেক ময়লা হয়ে গেছে, যেন চকচক করতেছে না। চকচক না করলে ভাল লাগে না। তবে বইয়ের মতো সৌন্দর্য ঘরের আর কিছুতেই নাই, বই হলো সবচেয়ে সুন্দর জিনিস। তো যাই হোক, একটু গল্প করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।